আসসালামু আলাইকুম। আজকের আপনাদের একটা এমন সুন্দর ভিডিও দেখাচ্ছি, দেখেন আপনারা ভিউয়ার্স কত সুন্দর। এই যে একদম আকাশটা মেঘে একদম ছেয়ে গেছে আর ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, প্রচুর ঝড় বৃষ্টি। এই যে আমি দেখাচ্ছি, একদম বোঝা যাচ্ছে না আপনাদের, আরেকটু দেখাই। এই যে একদম অন্ধকারে ছেয়ে গেছে আকাশ। বিল্ডিং উপরে বসে আপনাদের দেখাচ্ছি এই ভিডিওটি, দেখুন আপনারা। এই যে একদম অন্ধকার হয়ে আসছে, কত যে বৃষ্টি হবে আর ঝড় হবে তা চিন্তাই করা যাচ্ছে না। এই যে একদম আকাশ মেঘে ছেয়ে গেছে। খুলনায় মোটে বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল না, আজকের যে বৃষ্টি হয়েছে আবার এই বিকালবেলা এরকম মেঘ করে আসছে। তাই আপনাদের সাথে আমি আর শেয়ার না করে পারছি না, বুঝছেন? তাই শেয়ার করছি। এই দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন সবাই। এই যে মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায়, যাচ্ছে, একদম অন্ধকার হয়ে গেছে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি আকাশটা কিরকম একদম বিদ্যুতে কালো হয়ে গেছে আকাশটা, একদম ঝড়ের পূর্ব মুহূর্তে যে অবস্থা আকাশটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ভিডিওটি কেমন লাগে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। এই যে একদম অন্ধকারে মেঘ কিরকম হয়ে গেছে দেখুন, যে গাছপালা কিভাবে দুলতেছে, বাতাস আসছে আর অন্ধকারে মেঘ, পরিবেশটাই একদম থমথমে অন্যরকমের, মেঘ ডাকছে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি একটু ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কোনোটাই ভুল করবেন না, সবই দিয়ে যাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার সাথে থাকবেন।
এই ভিডিওটি আমি এডিট ছাড়াই আপনাদেরকে উপহার দিচ্ছি, কোনো রকম সরাসরি ভিডিও করে সেটাই আপলোড দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে একদম কালো হয়ে গেছে আকাশ। আমার বাসা থেকে আমি ব্যালকনি থেকে ফোনটা বাহিরে বের করে তারপর আপনাদের জন্য ভিডিও করলাম দেখানোর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।